যে দু একটা আয়না ঘরে আমরা আপনাদেরকে ভিজিটের একটা ব্যবস্থা সামনে করব। আপনারা যেতে পারবেন কিভাবে একটা কি ভয়াবহ ভাবে মানুষজনকে গুম করে রাখা হতো এবং এখানে তাদেরকে এবং কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে তারা হাত দিয়ে টেনে টেনে লেখছেন যে আজকে একশো আশি দিন দুইশো পঞ্চাশ দিন ওগুলো লেখাও আছে ওইখানে তো আমরা আশা করছি আপনাদের নয় হাসিনার আমলের তো মানে পাপাচারের তো শেষ নাই হ্যাঁ সে জানুয়ারি ফাইভই বলেন তারও আগে কেয়ারটেকার গভর্নমেন্টটাকে শেষ করা বলেন বা আপনি সাপলার ম্যাসাকার বলেন বা পরবর্তীতে মাওলানা সাইদিনের ভাইডিকের পরে যে ম্যাসাকার বলেন বা আরও পরে এসে আপনি যেই ধরনের ভয়াবহ রকম দু হাজার সালে রাতের ভোট বলেন এবং প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার বিদেশে পাচারের যেই কাহিনী বলেন পাপাচার তো শেষ নাই এগুলো এবং এগুলো নিয়ে প্রত্যেকটা জিনিস নিয়েই আমাদের কাজ হচ্ছে এবং আপনারা দেখবেন তাকে হাসিনাকে তার আমরা জাস্টিসের আওতায় আনবো আমাদের ধরেন ধরেন জুলাই অগাস্টে যে ভয়াবহ রকম একটা ম্যাসাকার হলো সেটা নিয়ে আমরা কাজ করছি আপনারা জানেন গুমের ব্যাপারে একটা কমিশন করে দেওয়া হয়েছে তারা খুব ভালোভাবে কাজ করছে এবং আপনাদেরকে আমরা বলতে পারি তো পৃথিবীতে স্টেট ব্রডকাস্টার থাকে স্টেটের একটা নিউজ এজেন্সি থাকে এটা খুবই ভাইটাল একটা কাজ করে আপনারা হয়তো বা এটা এই বিষয়ে আমার মনে হয় কি আমার মানুষের আন্ডারস্ট্যান্ডিং অনেক ক্ষেত্রে কম থাকতে পারে আপনি পৃথিবী জুড়ে যদি দেখেন স্টেট বা একটা সরকারি একটা ব্রডকাস্টার থাকে আপনি যে কোনো দেশে যান খুব এবং ওদের ব্যক্তিটা ওরা অনেক বড় আকারে থাকে ওদের স্টেট ব্রডকাস্টার একটা মেন প্রোগ্রামিং টিভি থাকে নিউজ টিভি থাকে ইংলিশ চ্যানেলের নিউজ থাকে পার্ণাকুলার ল্যাঙ্গুয়েজের টিভি থাকে এটাকে সব দেশেই আপনি যদি দেখেন আপনি তার টার্কি দেখেন রাশিয়া দেখেন ইন্ডিয়া দেখেন পাকিস্তান দেখেন ইন্দোনেশিয়া দেখেন চায়না দেখেন এরা সবাই স্টেট ব্রডকাস্টকে বড় করছে এটাই কিন্তু পুরো এবং ওদের নিউজ আপনি যেমন ধরেন একটা গ্রামের একটা নিউজ এমন একটা নিউজ সেই নিউজটা হয়তোবা একটা প্রাইভেট টিভির পক্ষে ওইটা তার মনিটারি যে মডেলটা সেই অনুযায়ী ফিনান্সিয়াল মডেলে ওই নিউজটা তার দেখালে চলে না সে হি ক্যানট মেক মানি কিন্তু ওই নিউজটা অনেক ভাইটাল সেই নিউজটা কে করবে স্টেট ব্রডকাস্টার করবে এটার স্টেট ব্রডকাস্টার আলাদা একটা প্রয়োজনীয়তা আছে সেই লক্ষ্যে আমরা তাদেরকে আরও এম্পাওয়ার করার চেষ্টা করছি তাদেরকে আরো বড় আকারে আপনি জানেন গত সপ্তাহে একত্রিশে ডিসেম্বর বিটিভি নিউজ অ্যাপ লঞ্চিং হয়েছে একটি যদিও পরীক্ষামূলকভাবে কিন্তু এটাকে আমাদের ইচ্ছা আছে যে এটাকে আরও বড় করার এই জন্য এই পুরো বাংলাদেশের সমস্ত নিউজ যাতে বাংলাদেশের মানুষ দেখতে পারেন আপনি প্রাইভেট টিভিগুলোকে দেখেন সে কি করে তারা তো দুইটা তিনটা পাঁচটা নিউজকে খুব বড় রকমের হাইলাইট করে কিন্তু একটা স্টেট তার সারা বাংলাদেশের নিউজটা তাকে দেখাতে হয় সে আলোকে বিটিভি নিউজ এবং আমরা আশা করি তারা তাদের পুরো মেধা লাগিয়ে বাংলাদেশকে মানুষকে খুব ভালো ভালো প্রোগ্রাম এবং নিউজ রিলেটেড প্রোগ্রাম প্রেজেন্ট করতে পারবেন আরেকটা বড় জিনিস হচ্ছে যে তাদের আমরা শুনেছি যে ইকুইপমেন্টালি অভাব সেই জায়গায় আমার মনে হয় যে তারা এই বিষয়গুলো দেখবেন এটা খুবই ভাইটাল একটা জিনিস আপনি যেটা আর তাদের স্বাধীনতার বিষয়ে আপনি জিজ্ঞেস করেছেন সবারকে আমাদের স্বাধীনতা দেওয়া আছে সবাই তাদের যা যা রোল অনুযায়ী তারা বাংলাদেশের প্রেস ফ্রিডমকে সর্বোচ্চ ব্যবহার করতে পারবেন আমরা বলতে পারি বাংলাদেশের প্রেস এই গত পাঁচ মাসে যতটা ফ্রি ছিল বাংলাদেশের হিস্ট্রিতে এরকম ফ্রি ছিল না আমরা এটা খুব গর্বের সাথে বলতে পারি